আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায় 1.1-এর স্বাভাবিক সংখ্যা নিয়ে আলোচনা করব। মানব সভ্যতার শুরুতে
মানুষ তার দৈনন্দিন চাহিদা মেটাতে গিয়ে গণনার প্রয়োজন অনুভব করে। প্রথম অবস্থায় বিভিন্ন প্রতীক সমান আকারের একই প্রকার বস্তু বা কাঠি এবং মাটিতে বা পাথরে দাগ দিয়ে প্রাণী বা বস্তুর হিসেব রাখা হতো। কিন্তু সভ্যতা বিকাশের সাথে সাথে বেশি সংখ্যক প্রাণী বা দ্রব্যের হিসেব রাখার জন্য অন্য ধরনের প্রতীকের প্রয়োজন দেখা দেয়। সেখান থেকে গণনারও জন্ম হয় এবং ক্রমান্বয়ে সৃষ্টি হয় এখনকার ব্যবহৃত সংখ্যা প্রতীকের।
স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কি? 1, 2, 3, 4 ইত্যাদি স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যার সর্বনিম্ন সংখ্যা 1, সর্বোচ্চ সংখ্যা কত? তো সর্বোচ্চ সংখ্যা 1 কোটি হতে পারে, 100 কোটি হতে পারে, 1000 কোটি হতে পারে। তার মানে সর্বোচ্চ সংখ্যার কোনো সীমা নেই। এর জন্য বলা হচ্ছে সর্বোচ্চ সংখ্যা অসীম পর্যন্ত। পাটিগণিতে 10টি প্রতীক দ্বারা সব সংখ্যাই প্রকাশ করা যায়। প্রতীকগুলো হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0। এদের মধ্যে প্রথম 9টি প্রতীককে সার্থক অঙ্ক বলা হয় এবং শেষেরটিকে শূন্য বলা হয়। উল্লেখিত সংখ্যাগুলোর সক্রিয় বা প্রকৃত মান 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 ও 0। 9 অপেক্ষা বড় সব সংখ্যাই 2 বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়। কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। অঙ্কপাতনে 10টি প্রতীকই ব্যবহার করা হয়। 10 ভিত্তিক সংখ্যা প্রকাশের রীতিকে দশমিক বা 10 গুণোত্তর রীতি বলা হয়। সক্রিয় মান: কোনো সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর মান তার অবস্থানের উপর নির্ভর করে। কোনো সার্থক অঙ্ক আলাদা আলাদাভাবে লিখলে যে সংখ্যা প্রকাশ করে তা অঙ্কের সক্রিয় মান। কয়েকটি অঙ্ক পাশাপাশি লিখলে কোনো সার্থক অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলা হয়। যেমন এ একটি সংখ্যা, এই সংখ্যাটির প্রত্যেকটা সক্রিয় মান আছে, প্রত্যেকটারই মান 9, কিন্তু তিনোটা মিলে একটি সংখ্যা হচ্ছে। এই সংখ্যাটি সর্বডানে এই অঙ্কটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক, এইটার স্থানীয় মান 9। এর পরেরটা হচ্ছে দশক স্থানীয় অঙ্ক, স্থানীয় মান হচ্ছে 90। এর পরেরটা হচ্ছে শতক স্থানীয় অঙ্ক, এটার মান হচ্ছে 900। তাহলে দেখা যাচ্ছে একই অঙ্ক স্থান পরিবর্তনের কারণে স্থানীয় মানের পরিবর্তন হয়। দেশীয় সংখ্যা পঠন রীতি: পাশাপাশি লিখিত অঙ্কগুলোর দ্বারা গঠিত সংখ্যার ডান দিক থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান যথাক্রমে একক, দশক, শতক হিসেবে প্রকাশ করা হয়।
চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অষ্টমকে যথাক্রমে হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি বলা হয়। এককের গড়ের অঙ্কগুলো কথায় লেখা বা পড়া হয় 1, 2, 3, 4 ইত্যাদি। এককের গড়ের সর্বোচ্চ অঙ্ক 9, এর পরের সংখ্যাটা দেখো 10 হয়ে যাচ্ছে। 9 এক অঙ্ক বিশিষ্ট, কিন্তু 10 কি? এই একটা অঙ্ক, এই একটা অঙ্ক, তার মানে এটা দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা। তাহলে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার সর্বনিম্ন সংখ্যা 10, সর্বোচ্চ সংখ্যা 99। এই যে এখানে তিনটি সংখ্যা, এইটা দুই অঙ্কের হলেও এটাকে কিন্তু আমরা কখনোই বলি না 2.5 অথবা 3.8 অথবা 7.1। এদের বিশেষ কিছু নাম আছে, যেমন এইটা হচ্ছে 25, এটা হচ্ছে 38, এটা হচ্ছে 71। এইভাবে 10 থেকে 99 পর্যন্ত সংখ্যাগুলোকে তাদের বিশেষ নামে পড়া হয়। তার মানে দাঁড়াচ্ছে 0 থেকে 99 পর্যন্ত সংখ্যাগুলোর নাম মনে রাখতে হবে। দুই অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 99। এর পরের সংখ্যাটা কি? 100। 100-তে 1, 2, 3, 3 অঙ্ক, অর্থাৎ 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 100 এবং বৃহত্তম সংখ্যা 999। শতকের গড়ের অঙ্কগুলোকে 100 কিংবা 200 কিংবা 400, 500 এভাবে পড়া হয়। তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা 999, এর পরের সংখ্যাটা কত? 1000। তাহলে চার অঙ্কের সর্বনিম্ন সংখ্যা হচ্ছে 1000, সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 9999। হাজারের গড়ের অঙ্কগুলোকে শতকের গড়ের মতোই পড়া হয়, যেমন 1000, 2000, 3000, 5000 ইত্যাদি। যে কোনো সংখ্যার ডান দিক থেকে তিনটি অঙ্কের পর একটি কমা ব্যবহার করতে হয়, যেমন এই 5000, 7000, তাহলে বুঝতে সুবিধা হয়। অযুতের গড়ের অঙ্ককে অযুত হিসেবে পড়া হয় না, যেমন অযুতের গড়ে যদি 6 থাকে আর হাজারের গড়ে যদি 5 থাকে, তাহলে এইটাকে আমরা পুরোটা একসাথে বলি 65,000। ঠিক একইভাবে অযুতের গড়ে যদি 8 থাকে আর হাজারের গড়ে যদি 3 থাকে, তাহলে এইটাকে পড়া হয় 83,000। তাহলে দেখা যাচ্ছে 5 অঙ্কের সর্বনিম্ন সংখ্যা 10,000 এবং সর্বোচ্চ সংখ্যা 99,999। এইভাবে যদি বলা হয় যে 75,000, তার মানে 75000 75,000। বলা হয় 61,235, তাহলে এই যে 61,235। যদি আমার লিখতে বলা হয় 50,005, তাহলে কি হচ্ছে? 50,005, তার মানে এই গড়ে থাকবে না, শূন্য হবে, এই গড়েও হবে শূন্য, এই 5, তাহলে কি হলো 50,005। 5 অঙ্কের সবচেয়ে বৃহত্তম সংখ্যা কত? 99,999। এর পরের সংখ্যাটা কত? 1 লক্ষ। 1 লক্ষ কয় অঙ্কের? এখানে 3 আর 2-এ 5 আর 1-এ 6। তাহলে আমরা বলতে পারি কি 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 1 লক্ষ আর বৃহত্তম সংখ্যা হচ্ছে 9,99,999। এখানে দেখো 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা যদি 9,99,999 হয়, এর পরের সংখ্যাটা কি? 10 লক্ষ। 10 লক্ষ কয় অঙ্কের? 3, 3 6 আর 1 7। তার মানে 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 10 লক্ষ, বৃহত্তম সংখ্যা হচ্ছে 99,99,999। হাজারের মতোই নিযুত এবং লক্ষের গড় মিলিয়ে যত লক্ষ হয় তত লক্ষ হিসাবে পড়া হয়। যেমন নিযুতের গড়ে মনে করো আছে 4 আর লক্ষের গড়ে আছে 7, তাহলে দেখো এইটা কিভাবে পড়া হচ্ছে 47 লক্ষ। অথবা নিযুতের গড়ে আছে 8 আর লক্ষের গড়ে আছে 4, তাহলে এটা পড়া হয় 84 লক্ষ। That means এই দুইটা অঙ্ক মিলে যেটা হয়, তার মানে নিযুত এবং লক্ষ মিলে যে সংখ্যাটা হয় সেই সংখ্যা অত লক্ষ হিসেবে পড়া হয়, 47 লক্ষ কিংবা 84 লক্ষ। 7 অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা কত? 99,99,999। এর পরের সংখ্যাটা কত হয়? 1 কোটি। তাহলে 8 অঙ্কের সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1 কোটি এবং 8 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 9,99,99,999। একইভাবে যদি আমাকে বলা হয় 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে 8 অঙ্কের বৃহত্তম সংখ্যা এটা হয়, এর পরবর্তী সংখ্যাটা কত? 10 কোটি। তার মানে দাঁড়াচ্ছে 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 10 কোটি এবং 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা 99,99,99,999। যে কোনো সংখ্যার ডান দিক থেকে প্রথম 3 গড় পর একটি কমা, এরপর দুই ঘর পর এটা হলো হাজার, এটা লক্ষ, এটা কোটি। এখন যদি আমাকে কেউ বলে 10 কোটি 10,010, তাহলে আমি কি লিখব? 10 কোটি 10,000 0 0 10,000 1 0 10,000 10, এই যে 10, তার মানে 10 কোটি 10,010। যদি আমাকে প্রশ্ন করা হয় 115 কোটি 15,115, তাহলে 115 কোটি, এই যে কোটি 15,000, তার মানে লক্ষের গড়ে কোনো অঙ্ক হবে না, এই 15,015 0 1 5। এভাবে আমাদের যে কোনো সংখ্যা লিখতে বলা হোক আমরা লিখতে পারি। এখন আমাদের বলল 1,05,005, 1,05,005। যদি আমাদের বলে 15,15,250, তাহলে এই যে যদি আমাদের বলে 20,25,78,980, তাহলে এই তো হয়ে গেল। অঙ্কগুলো হতে আমরা সংখ্যা কিভাবে পড়ব? এইগুলোকে আমরা কথায় লিখব। অঙ্ক থেকে কথায় লেখা। 3 অঙ্ক পর আমি একটা কমা দিব, এই কমা, তাহলে এইটা কি হচ্ছে? তাহলে 24,537। পরবর্তীটাকেও একইভাবে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এটা হবে 4,27,853। এরপরের সংখ্যাটাকে যদি আমি প্রকাশ করি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, তার মানে এটা কত হচ্ছে? 60,45,732। এই সংখ্যাটাকে যদি আমি কথায় প্রকাশ করি তাহলে 1 2 3 গড় পর হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তাহলে কি হচ্ছে? 15,43,68,754। এই তো। এভাবে আমরা যে কোনো সংখ্যাকে অঙ্কে কিংবা কথায় লিখতে পারি। কোনো সংখ্যাকে শুদ্ধভাবে ও সহজে পড়ার জন্য যেই রীতিতে ডান দিক থেকে 3 অঙ্ক পরপর কমা বসানো হয় তা আন্তর্জাতিক গণনা পদ্ধতি। আন্তর্জাতিক পদ্ধতিতে 1 মিলিয়ন সমান 10 লক্ষ এবং 1 বিলিয়ন সমান 100 কোটি। যেমন এই সংখ্যাটাকে যদি আমি আন্তর্জাতিক পদ্ধতিতে পড়তে যাই, 3 অঙ্ক পরপর কমা, এই 3 অঙ্ক 1 2 3, পর 1 2 3, এরপর 1 2 3, তার মানে এটা হচ্ছে 10 বিলিয়ন। ঠিক একইভাবে এইটাকে যদি আমি আন্তর্জাতিক পদ্ধতিতে পড়তে যাই তাহলে 3 অঙ্ক পরপর কমা, এই 1 2 3 কমা, 1 2 3, এখানে কমা, 1 2 3 কমা, that means এটা হচ্ছে 1,234,567,890।
এইটাকে যদি আমি আন্তর্জাতিক পদ্ধতিতে পড়তে যাই, 3 অঙ্ক পর একটা কমা, এই 3 অঙ্ক পর একটা, এই 3 অঙ্ক পর একটা কমা, তাহলে 450 বিলিয়ন 25 মিলিয়ন 430,800। এই সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। সার্থক অঙ্ক হচ্ছে সে অঙ্ক শূন্য ছাড়া সকল অঙ্কগুলো সার্থক অঙ্ক। এই সংখ্যাটার 3-এর স্থানীয় মান 3, এই অঙ্কটা সার্থক অঙ্ক না। 2-এর স্থানীয় মান 200, 4-এর স্থানীয় মান 4000, 4, 2 এবং 3 এর স্থানীয় মান যথাক্রমে 4203। এখানেও একইভাবে এই দুইটা সার্থক অঙ্ক না, বাকিগুলো সার্থক অঙ্ক। 9-এর স্থানীয় মান 9, 8-এর স্থানীয় মান হচ্ছে একক দশক শতক 800, 7-এর স্থানীয় মান 70,000। তার মানে 7, 8, 9-এর স্থানীয় মান যথাক্রমে 70,809। এই সার্থক অঙ্কগুলোর স্থানীয় মান কত? তাহলে এখানে দেখা যাচ্ছে হাজার, লক্ষ, কোটি, এগুলো হচ্ছে সার্থক অঙ্ক না। এটার মান হচ্ছে 9, এটার মান হচ্ছে 700, এটার মান হচ্ছে 9000, এখানে হচ্ছে 5 কোটি, এটা হচ্ছে 20 কোটি। তার মানে 2, 5, 9, 7, 9-এর স্থানীয় মান যথাক্রমে 20 কোটি, 5 কোটি, 9709। একই অঙ্ক একবার ব্যবহার করে 7 অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। এখানে দেখো, যদি এই সংখ্যাগুলোকে ক্রম অনুযায়ী সাজাই তাহলে 9, 8, 5, 4, 3, 2, 1 হচ্ছে। তাহলে এই সংখ্যাটার বৃহত্তম অঙ্ক কত হচ্ছে? 9, 8, 5, 4, 3, 2, 1। That means 98,54,321। এখন ছোট থেকে বড় আকারে যদি আমি সাজাই তাহলে দেখা যাচ্ছে 1, 2, 3, 4, 5, 8, 9। তাহলে 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত হচ্ছে? 1, 2, 3, 4, 5, 8, 9। তাহলে সংখ্যাটা কত? হাজার লক্ষ। তার মানে 12,34,589। এখন এইটাকে যদি আমি ক্রম অনুযায়ী সাজাই তাহলে দেখা যাবে বড় থেকে ছোট সাজাইলে 9, 8, 7, 5, 4, 3, 0। তাহলে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত হয়? 9, 8, 7, 5, 4, 3, 0। তাহলে কত হচ্ছে? হাজার লক্ষ। তার মানে 75,430। এখন এই অঙ্কগুলোকে ছোট থেকে বড় আকারে সাজাইলে 0, 3, 4, 5, 7, 8, 9। তাহলে দেখো 0 যদি আমি শুরুতে লিখি তাহলে আমার কয় অঙ্ক হয়ে যাচ্ছে? 6 অঙ্ক। এই যে দেখো এই 2, 4, 6, তাহলে আমার 7 অঙ্ক হচ্ছে না। আমাদের বলেছে এই অঙ্কগুলো ব্যবহার করে 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে। যেহেতু 0 আগে আছে, আমি এক কাজ করি, 3 0, জাস্ট শূন্যটাকে এক ঘর পরে নিয়ে যাচ্ছি, 3 0 4 5 7 8 9। তাহলে এই অঙ্কগুলো দ্বারা গঠিত 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? হাজার লক্ষ, তার মানে 30,45,789। 6 নম্বর অঙ্কতে বলেছে 7 অঙ্ক বিশিষ্ট কোন বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে 7 এবং শেষে 6 আছে। 7 অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা কি? 7টা 9। এইটা হচ্ছে 7 অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা। কত? 99,99,999। তাহলে প্রথমে 7, আমি প্রথমে এই 9-এর পরিবর্তে 7 লিখে ফেলি, আর বাকিগুলো সব একই আছে, 9 9 9 9, শেষে কত? 6, শেষের অঙ্কটা লিখে ফেললাম 6। তাহলে কত হচ্ছে? 79,99,996। এখন 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যার প্রথমে 7 এবং শেষে 6 আছে, 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? 1। 1 দিয়ে আমি 6টা শূন্য দিলে হয় 1 2 3 4 5 6, তাহলে 3 3 6 7। তাহলে 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এটা কত? 10 লক্ষ। প্রশ্নে বলেছে যে 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যার প্রথম অঙ্কটা 7 এবং শেষেরটা 6। তাহলে আমি কি করব? প্রথম অঙ্কটা 7 লিখে ফেলি, 7, শেষে কত হবে? 6, তার মানে 70 লক্ষ 6। এটাই হলো 7 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা। এইটাই নির্ণেয় আনসার। এই সংখ্যাটির অঙ্কগুলো বিপরীতক্রমে সাজালে যে সংখ্যা হয় তা কথায় প্রকাশ করো। তাহলে এটা কত? 73,455। বিপরীতক্রমে সাজালে কি হয়? 5 5 4 3 7। তাহলে এই বিপরীতক্রমে সাজালে এটা কত হচ্ছে? 55,437। এইটাই নির্ণেয় আনসার। আজ এই পর্যন্তই, পরবর্তী টিউটোরিয়ালে স্বাগতম।